উৎসব মানেই পরিবারের সঙ্গে খুশি ভাগ করে নেয়া। পুজো হোক কিংবা বড়দিন, শুভশ্রী, রাজ আর তাদের দুই সন্তানের হাসি মুখ ভক্তদের মুগ্ধ করবেই। এবছর দীপাবলিতেও আলো ছড়িয়েছে চক্রবর্তী পরিবার, তবে একটু ভিন্নভাবে। মালদেহে কালী পুজোর অনুষ্ঠানে ব্যস্ত ছিলেন শুভশ্রী। এপাশে বাড়িতে প্রদীপ তো জ্বালতেই হবে। চোদ্দ প্রদীপ জ্বালানোর সেই গুরু দায়িত্ব কাঁধে তুলে নেয় একরত্তি ইয়ালিনী। মায়ের অনুপস্থিতিতে সে তো একাই একশো। দিদি সৃষ্টি পাণ্ডের নির্দেশে কতটাই না দক্ষতার সঙ্গে সে সলতে পাকায় তেল ঢালে, যেন খাঁটি বাঙালি গৃহিণী। এক ঝলক দেখা যায় দাদা ইউভানকেও বোনের পাশে দাঁড়িয়ে। উৎসবের এই আলোয় অনুপস্থিত মায়ের আদুরে উপস্থিত যেন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। হয়তো মা ছিল না পাশে, তবু ইলানির হাতে ঘর আলো করে জ্বলে ওঠে চোদ্দ প্রদীপ। শুরু হয় দীপাবলি। পরিবার, ভালোবাসা আর ছোট ছোট এমন মুহূর্তের মাঝেই লুকিয়ে থাকে দীপাবলির আসল আলো।